সোমবার দুপুর বারোটা নাগাদ হেলিকপ্টারে নিউ দিঘার হেলিপ্যাডের ময়দানে নামেন মমতা। সেখান থেকে একশো ষোলো বি জাতীয় সড়ক ধরে তিনি যান ওল্ড দিঘার অতিথি নিবাসে। তার আগে মন্দিরে যান তিনি। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যা নাগাদ পৌঁছাবেন জগন্নাথ মন্দিরে, এমনটাই খবর। বুধবার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। গোটা রাজ্যের এখন নজর সেখানে। ইতিমধ্যে প্রাক মাঙ্গলিক অনুষ্ঠান হয়ে গেছে। মঙ্গলবার হবে মহাযজ্ঞ। দুই কুইন্টাল ঘি এবং একশো কুইন্টাল আম ও বেলকা টানা হয়েছে। পুরী থেকে জগন্নাথের সাতান্ন জন সেবক এবং ইস্কনের সতেরো জন সাধু থাকছেন। প্রতিদিন তিন বেলা ভোগ দেওয়া হচ্ছে।
কালকেও যজ্ঞ চলবে, পরশুদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে। দ্বার উদ্ঘাটন হবে আড়াইটে থেকে তিনটের মধ্যে, তারপরে ইনাগুরেশন প্রোগ্রাম হবে, ইনাগুরেশন করে দ্বার উদ্ঘাটন, তারপরে ইনাগুরেশনের প্রোগ্রাম।
ভাবনা তারপরে এত দ্রুত হয়ে গেল, তার মধ্যে ইয়াস আমফান ঘটলো, তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো, এই সেদিন বললেন হয়ে গেল, আবেগটা কতটা স্পর্শ করছে আপনাকে?
না না, এটা সমুদ্র তট এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তির প্রতীক নামধাম, যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এই মন্ত্র নিয়ে তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মুখ দিয়ে কথাটা বেরিয়েছিল নয়ন পথগামী জগন্নাথ ছবি। দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রে লোকে বেড়াতে আসে, এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে। আর আমি মনে করি যে digha সৈকত সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য, বাংলার যে নতুন প্রজন্মের জন্য, পুরনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, একটা সম্প্রীতি, একটা আহ মিলিত হওয়ার, একদিকে আধ্যাত্মিকতা, আধ্যাত্মবাদ, অন্যদিকে সম্প্রীতি, সবার আহ্বান, এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে।
নিউ দিঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।